ভ্যালেন্টাইন ডে, বলেন সবাই ভ্যালেন্টাইন ডে। এইটা এমন একটা দিবস, দুঃখের বিষয় হলো এই দিবসের একটা যে শব্দ, এটা এই শব্দের যে একটা বাংলা আসবে, এই বাংলাটা ওই শব্দ থেকে আসে না। মানে শব্দ একটা, এর অর্থ আলাদা আর একটা। নাম হলো ভ্যালেন্টাইন, কিন্তু এর অর্থ দিয়েছে কি? বিশ্ব ভালোবাসা দিবস। কিন্তু অর্থ আর শব্দের মাঝে কোনো মিল আছে? মনে রাখতে হবে মুসলমান, যেই শব্দ আর অর্থের মাঝে কোনো মিল নাই, সুস্থ এবং জ্ঞানবান মুমিন আর মুসলিম যাই বলেন না কেন, সেই দিবস কখনো পালন করতে পারে না। ঠিক কিনা বলেন? সেই দিবস কখনো পালন করতে পারে না। আপনি যে একটা দিবস পালন করবেন, আমরা যে পালন করি শবে বরাত, কেন? সব অর্থ কি? রাত। বরাত অর্থ কি? মুক্তি। শবে বরাত অর্থাৎ মুক্তির রাত। শব্দের সাথে অর্থের মিল আছে। লাইলাতুল কদর, অর্থের সাথে শব্দের মিল আছে। কিন্তু ভ্যালেন্টাইন ডে কেউ বলতে পারবে না যে এই বেটার শব্দের সাথে অর্থের মিল আছে। তাহলে একজন মুমিন মুসলিম, প্রথমেই বললাম, একটা ধাপ উঠাবে, সেখানেও সে চিন্তা করবে আল্লাহ রাসূলের তরিকা আছে না নাই। একটা ধাপ ফেলবে, সেখানেও চিন্তা করবে। তাহলে একটা দিবস আমরা পালন করছি, একটাবার তার শব্দের অর্থের মধ্যে চিন্তাও করছি না।